হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, its GogoluKrishna চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিনে আমি আমার জগন্নাথ দেবদের কিভাবে সেবা দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমি রেডি হয়ে গেছি, আগে চলে যাব, স্নান সেরে রেডি হয়ে পড়েছি, আগে যাব মন্দিরে। সকালে এখানে তুলে গোপাল সোনাকে সকালের ভোগ নিবেদন করে দিয়েছি। এবার যাব মন্দির। মন্দির থেকে আসার পরে দেখা হচ্ছে। এ দেখো, মন্দির থেকে চলে এসেছি। এসে এখানে আমি এবার পুজোর আয়োজন করে নিচ্ছি। এখানে আমি একটা লাল আসন পেতে নিয়েছি। এবার আমি তৈরি করে নেব পঞ্চামৃত। তো আজকে যেহেতু চন্দনযাত্রা, অক্ষয় তৃতীয়ার দিন এবং আজকে চন্দনযাত্রার প্রথম দিন, এবং আমি আমার জগন্নাথ দেবদের চন্দনযাত্রার সেবা দেব, তাই আমি আগে এখানে পঞ্চামৃত তৈরি করে স্নান অভিষেক শেষ করে নেব। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পঞ্চামৃততে দুধ, দই, ঘি, মধু এবং শর্করা দিয়ে পঞ্চামৃত তৈরি করা হয় এবং তার মধ্যে এবার আমি দিয়ে দিয়েছি একটু গঙ্গা জল। তো চলো এবার আমার জগন্নাথ দেবের আমি স্নান অভিষেক করে নিই, তোমরা সকলে দেখতে থাকো। তো আমি এখানে চন্দনের লেপন তৈরি করে নিচ্ছি। এখানে আমি অষ্টগন্ধা চন্দন এবং গোপীচন্দন ব্যবহার করছি। তো তোমরা ঘরে বেটে নিতেও পারো চন্দন। তো আমার কাছে যেহেতু চন্দনের কাঠ ছিল না, তাই জন্য আমি এইগুলো দিয়ে এবং তার মধ্যে দিয়েছি একটু অগরু, একটু গোলাপ জল এবং কর্পূরের গুঁড়ো, একটা কর্পূরকে গুঁড়ো করে দিয়েছি। এখানে আমি আমার জগন্নাথ দেব, বলরাম দেব এবং মাতা সুভদ্রাকে এখানে স্থাপন করে চন্দনের লেপন এবার দিয়ে দেব। ভিডিওটি সকলে দেখো, ভিডিওটি অবশ্যই খুবই ভালো লাগবে। আর ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, এই অনুরোধটি রইল। বন্ধুরা, আজকেই কিন্তু অক্ষয় তৃতীয়া এবং আজ থেকেই চলবে 21 দিন ব্যাপী চন্দনযাত্রা। শ্রীধাম পুরী ক্ষেত্র, মায়াপুর, বৃন্দাবন সমস্ত ইস্কন মন্দিরেই কিন্তু এই চন্দনযাত্রা 21 দিন ব্যাপী ভগবানের কে সুশীতল রাখার জন্য এই চন্দনযাত্রার উৎসব পালিত করা হবে।
ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করা হয়ে গেছে। এবার আমি নতুন বস্ত্র পরিধান করাবো, কারণ আমি তো রোজ জগন্নাথ দেবের স্নান অভিষেক দিতে পারি না। তো যেদিন যেদিন স্নান অভিষেক করাই সেদিনই বস্ত্র চেঞ্জ করে দিই। তো আমি এখানে বস্ত্র পরিধান করিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। বন্ধুরা, আজকে কিন্তু সমস্ত ইস্কন টেম্পল বা কৃষ্ণ মন্দিরে কিন্তু ভগবানকে চন্দন দ্বারা সুসজ্জিত করা হয়। তো সকলেই চন্দনযাত্রা মহোৎসব এবং <clears throat> পালিত করো। আমি আমার মতো করে পালন করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। ভিডিওটি দেখতে থাকো। আর এই অক্ষয় তৃতীয়া এবং চন্দনযাত্রার মাহাত্ম্য আমি আমার চ্যানেলে অলরেডি ভিডিও পোস্ট করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। এখানে আমি তুলসীর দল ভগবানকে নিবেদন করে দিলাম এবং ভগবানের উদ্দেশ্যে আজকের দিনে একটা ঘৃত প্রদীপ অর্থাৎ ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করা ভালো বলে মনে করা হয়। তো আমিও একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করেছি। এখানে আমি আজকের দিনে দুগ্ধজাত অন্ন পরমান্ন ভগবানকে নিবেদন করা ভালো বা শুভ বলে মনে করা হয়, তাই জন্য আমিও আমার সামর্থ্য মতো যেটুকু আমি নিবেদন করেছি। এরপর করে নিচ্ছি আরতি। চলো দেখতে থাকো।
আর আমার সকল কৃষ্ণ ভক্ত এবং কৃষ্ণ প্রেমী বন্ধুদের অসংখ্য অসংখ্য ভালোবাসা, অক্ষয় তৃতীয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চন্দন যাত্রা সকলেই পালিত করো বা কে কীভাবে পালিত করেছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা আমার নতুন বন্ধু আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে।